বিপিএলে সেরার পুরস্কার জিতে এবার কে কত টাকা পেলেন? বিপিএলের এগারোতম আসর শেষ হয়েছে, যেখানে ফাইনালে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। চিটাগং কিংসে তিন উইকেট হারিয়েছে ফরচুন বরিশাল। এবারের বিপিএলে সেরা পারফর্ম করা ক্রিকেটারদের মাঝে পুরস্কৃত হয়েছেন কিছু অসাধারণ খেলোয়াড়। মেহেদী হাসান মিরাজ সিরিজ সেরা। এবারের বিপিএল এর টুর্নামেন্টে সেরার পুরস্কার উঠেছে খুলনা টাইগার্স অধিনায়ক মেহেদী হাসান মিরাজের হাতে। ব্যাট বলে পারফর্ম করে খুলনা টাইগার্সকে ফাইনালে তুলতে সামনে থেকেও নেতৃত্ব দিয়েছিলেন এই অলরাউন্ডার। ব্যাট হাতে চোদ্দ ইনিংসে তিনশো পঞ্চান্ন রানের পাশাপাশি বোলিংয়ে শিকার হয়েছেন তেরোটি উইকেটে। আর এই পুরস্কারের অর্থ দশ লাখ টাকা পেয়েছেন মিরাজ। তামিম ইকবাল ফাইনাল সেরা। ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল দলটিকে চ্যাম্পিয়ন করার পথে টুর্নামেন্টের চতুর্থ সর্বোচ্চ রান সংগ্রহ করেছেন। আর ফাইনালে বড় লক্ষ্য তাড়ায় উনত্রিশ বলে নয় চার এবং এক ছক্কায় চুয়ান্ন বলে রান করে শিরোপা জেতানোর লক্ষ্যে গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন তিনি। এমন ইনিংস ম্যান অব the ফাইনালের পুরস্কার উঠেছে তামিমের হাতে। অর্থ হিসেবে তিনি পেয়েছেন পাঁচ লক্ষ টাকা। মোহাম্মদ নাইম শেখ সর্বোচ্চ রান সংগ্রাহক। এবারের bpl জুড়ে ব্যাট হাতে ঝলক দেখিয়েছেন খুলনার ওপেনার মোহাম্মদ নাইম শেখ। সর্বোচ্চ রান সংখ্যক হিসেবে টুর্নামেন্টের সেরা ব্যাটসম্যানের পুরস্কারটি তারই হাতে উঠেছে। এবারের বিপিএলে একটি সেঞ্চুরি ও তিনটি ফিফটিতে পাঁচশো একান্ন রান করেছেন তিনি। সেরা ব্যাটার হয়ে নাইমের হাতে উঠেছে পাঁচ লক্ষ টাকা পুরস্কার। তাসকিন আহমেদ সেরা বোলার। এবারের বিপিএলে এক আসরে সর্বোচ্চ উইকেট শিকারের কৃতিত্ব গড়েছেন তাসকিন আহমেদ। এক ম্যাচে সাত উইকেট সহ বারো ইনিংসে পঁচিশ উইকেট নিয়ে টুর্নামেন্টের সেরা বোলার হয়েছেন তাসকিন। দুর্বার রাজশাহীর এই পেসার ছিলেন পাঁচ লক্ষ টাকা। Mushfiqur Rahim সেরা ফিল্ডার। এগারোতম বিপিএলে টুর্নামেন্টের সেরা ফিল্ডারের পুরস্কারটি জিতেছেন Mushfiqur Rahim. আসর জুড়ে উইকেটের পেছনে বারোটি ক্যাচ এবং দুইটি স্টাম্পিং করে মুশফিক সেরা ফিল্ডারের পুরস্কার জিতেছেন, পেয়েছেন তিন লক্ষ টাকা। তানজিদ হাসান তামিম সেরা উদীয়মান ক্রিকেটার। দল হিসেবে ঢাকা ক্যাপিটালস সফল না হলেও দলটির ওপেনার তানজিদ তামিম ইতিহাস গড়েছেন এবারের বিপিএলে। এক আসরে সর্বোচ্চ ছত্রিশটি ছক্কা মারার কৃতি গড়েছেন। আসরে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক সেরা উদীয়মান ক্রিকেটারের পুরস্কারটি পেয়েছেন তিনি। এই কৃতি গড়ে তানজিদ তামিম তিন লক্ষ টাকা অর্থ পুরস্কার পেয়েছেন।